আজকে আমরা যে প্রমাণটি করব সেখানে আমরা ব্যবহার করব হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহার করলেই আজকে আমাদের প্রমাণটি হয়ে যাবে। কারণ পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে আমরা বহুল ব্যবহৃত একটি উপপাদ্য এটা। আর পিথাগোরাসের উপপাদ্যটা সমকোণী ত্রিভুজ বিষয়। এটা হলো অতিভুজের উপর অঙ্কিত বর্গ অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গের সমষ্টির সমান। তা পিথাগোরাসের উপপাদ্যটা কি বিষয়ক হচ্ছে? এটা হলো সমকোণী ত্রিভুজ বিষয়। যেমন ABC, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। আর এটা যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে অতিভুজ ABC হচ্ছে 90 ডিগ্রি, আর ABC এর বিপরীত বাহু, আমরা জানি যে 90 ডিগ্রির বিপরীত বাহুটাই হচ্ছে অতিভুজ। তাহলে ABC এর বিপরীত বাহু, ABC এর বিপরীত বাহু AC, ABC এর বিপরীত বাহু হচ্ছে AC, সুতরাং অতিভুজ হচ্ছে AC। তাহলে এটা হলো অতিভুজ, অতিভুজ। তাহলে অতিভুজের উপর অঙ্কিত বর্গ অর্থাৎ AC square বর্গ, অপর দুই বাহু অর্থাৎ AB square যোগ BC square. এই ধারণাটা ব্যবহার করে বা এই পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে আজকের উপপাদ্যের প্রমাণটা আমরা করব। আর এখানে খুব জটিল কিছু বা অন্য তেমন কিছু ব্যবহার করা লাগবে না, আর বাকিটা হচ্ছে সাধারণ গাণিতিক হিসাব। তাহলে আমরা এখন দেখি আমরা যে প্রমাণটা আমরা আজকে কি করব এবং আমরা প্রমাণটা শুরু করি। আমাদের প্রশ্নটা হচ্ছে ত্রিভুজ PQR এ PQR হচ্ছে 90 ডিগ্রি। যেহেতু ত্রিভুজ PQR এর একটি কোণ 90 ডিগ্রি, সুতরাং বলা যায় যে ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। আর QR এর মধ্যবিন্দু ই, QR এর মধ্যবিন্দু হচ্ছে ই হলে প্রমাণ করতে হবে যে PR square সমান P square plus QE square plus 2 RE square. তা প্রথমে আমরা একটি PQR ত্রিভুজ অঙ্কন করে নেই, PQR, আর এই যে PQR হচ্ছে 90 ডিগ্রি। আর এখানে কি বলা হচ্ছে যে QR এর মধ্যবিন্দু ই, তা QR এর মধ্যবিন্দু ই। তাহলে আমরা এখন বিশেষ নির্বাচনটা লিখি, বিশেষ নির্বাচন। মনে করি ত্রিভুজ PQR এ কোণ PQR 90 degree এবং QR এর মধ্যবিন্দু ই। এখন কথা হচ্ছে কিউ আর এর মধ্যে কিন্তু ই বলা হয়েছে, কিন্তু এখানে প্রমাণে আমরা খেয়াল করি পিই স্কোয়ার আছে, সুতরাং আমাদের পিই যোগ করতে হবে। আমরা যদি পিই যোগ না করি সেক্ষেত্রে পিই স্কোয়ার দেখাতে পারবো না। অর্থাৎ আমরা কিন্তু এই পিই যোগটা কি কি হিসাবে করলাম, অঙ্কনের সুবিধার্থে নয়, সরি অঙ্কনের নয় তো, প্রমাণের সুবিধার্থে না। আমরা পি এবং ই যে যোগ করলাম এটা কিন্তু প্রমাণের সুবিধার্থে করলাম না, এটা করলাম হচ্ছে প্রশ্ন মতে। প্রশ্নে পি উল্লেখ করা হয়েছে, এই জন্য আমরা পি যোগ করলাম। এই জন্য এই অঙ্কনটি, এই যে পি যোগ করি, এটা আমরা বিশেষ নির্বাচনে উল্লেখ করলাম। আর যদি আমরা প্রমাণের সুবিধার্থে করতাম তাহলে এই বিশেষ নির্বাচনে এই বিষয়টা আমরা উল্লেখ করতাম না। যোগ করি, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে পি আর স্কোয়ার সমান সমান P square plus Q square plus 2 R E square. আর এই প্রমাণটা করতে যে আমাদের এক্সট্রা কোনো অঙ্কনের দরকার নেই, এই জন্য আমরা আর অঙ্কনটা করলাম না, আমরা সরাসরি এখন প্রমাণে চলে আসি। এখন যে PQE PQR সমান হচ্ছে PQE সমান হচ্ছে 90 ডিগ্রি। খেয়াল করি PQR যা PQEও তাই, একই কোণ এবং যার হচ্ছে 90 ডিগ্রি। তাহলে অতএব ত্রিভুজ PQE তাহলে ত্রিভুজ PQE কি হবে? এটা অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ হবে। এই ক্ষেত্রে আমরা লিখতে পারবো পি স্কোয়ার সমান সমান হচ্ছে PQ square plus QE square. Pythagoras উপপাদ্য আমরা এখানে প্রয়োগ করলাম। আর এখান থেকে যদি আমরা PQ স্কোয়ারের মান বের করতে পারবো, অনায়াসে বের করতে পারবো, সেটা কি হবে, বা P square minus Q square সমান সমান PQ square, অতএব PQ square minus হচ্ছে ইকুয়াল PE square minus. এখন কথা আসছে, এখানে কি উল্লেখ আছে? কিউ ই স্কোয়ার। তো যেহেতু ই কিউ আর এর মধ্যবিন্দু, ই কি হচ্ছে? ই হচ্ছে কিউ আর এর মধ্যবিন্দু, তাহলে অতএব কিউ আর সমান সমান হবে আর ই, মধ্যবিন্দু কিউ ই সমান সমান হবে আর ই, কিউ ই সমান কি হবে? আর ই হবে। তাহলে এই যে কিউ ই আছে এখানে আমরা আর ই লিখতে পারি। এটা হলো এক নম্বর। কেন? এই জন্য ই হচ্ছে কিউ আর এর মধ্যবিন্দু, অতএব কিউ ই সমান আর ই, যেহেতু মধ্যবিন্দু তাহলে কিউ ই এবং আর ই সমান হবে। আমরা এক নম্বর সমীকরণটা পেয়ে গেলাম। এবং ত্রিভুজ পি কিউ আর, এই পি কিউ আর এর কি? পি কিউ আর হচ্ছে 90 ডিগ্রি, সুতরাং পি কিউ আর হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। এত এ পি আর স্কোয়ার সমান হচ্ছে P Q square plus Q R square. এখন এই যে পি কিউ স্কোয়ারের মান আমরা জানি পি মাইনাস আর ই, তাহলে হচ্ছে P square minus R E square. আর এখানে দেখি কিউ আর, কিউ আর সমান কি লেখা যায়? কিউ আর সমান লেখা যায় হচ্ছে কিউ ই প্লাস আর ই। এখানে কিউ ই প্লাস আর ই। খেয়াল করি চিত্র, আমরা যে কিউ আর সমান লিখলাম কিউ ই প্লাস আর ই, এটা কিভাবে লিখলাম? চিত্র দেখলে বোঝা যাচ্ছে যে কিউ আর হচ্ছে কিউ ই প্লাস আর ই সমান P square minus R E square. এখন এটা আমরা কি করব? কিউ ই প্লাস আর ই, আমরা জানি কিউ ই এবং আর ই কিন্তু সমান, কিউ ই এবং আর ই কি সমান। যেহেতু কিউ ই এবং আর ই সমান, আমরা তাহলে এইভাবে লিখতে পারি যে হয় আর ই ক্ষেত্রে কিউ ই লিখতে পারি কিংবা কিউ এর ক্ষেত্রে আর ই লিখতে পারি, এটা লিখতে পারি। আচ্ছা, তাহলে আমরা যদি এখানে লিখি, এখানে R E square, sorry R E plus R E square আমরা লিখতে পারি equal PE square minus R E square plus 2 R E square সমান সমান হচ্ছে PE square minus R E square 4 R E square। এখন যদি আমরা বিয়োগ করি, যে এইখানে আছে 4 আর ই স্কোয়ার, এখানে মাইনাস আর ই স্কোয়ার, তাহলে এটা হবে প্লাস 3 আর ই স্কোয়ার। আমাদের আসলো P square plus 3 R E square। কিন্তু আমরা এখন প্রমাণটা যদি খেয়াল করি, প্রমাণের যে ফরম্যাটটা দেওয়া আছে এই ফরম্যাটটা এখানে আসেনি। হ্যাঁ, প্রমাণের ফরম্যাটটা কি দেওয়া আছে আমরা খেয়াল করি, P square plus R E square plus 2 R E square, মানে P square plus Q E square plus 2 R E square। তাহলে অর্থাৎ এখানে যদি আমরা এখন এভাবে লিখি, 2 আর ই স্কোয়ার আছে, এখানে 2 আর ই স্কোয়ার লিখলাম, আর এখানে আর ই স্কোয়ার লিখলাম, R E square R plus 2 R E square, তাহলে 3 আর ই স্কোয়ার হয়। আর যেহেতু ই হচ্ছে কিউ আর এর মধ্যবিন্দু, ই হচ্ছে কিউ আর এর মধ্যবিন্দু, আর ই আর কিউ ই সমান, তাহলে এই আর ইর জায়গায় আমরা অনায়াসে কিউ ই লিখতে পারি, Q E square plus 2 R E square। আমরা কিন্তু প্রমাণটা এখন খেয়াল করি, P square plus Q E square plus 2 R E square, P square plus Q E square plus 2 R E square, আমাদের কিন্তু প্রমাণটা চলে আসছে। এখন এই প্রমাণটা আমরা চাইলে আরেকটু অন্যভাবেও করতে পারি। যেমন এই যে আমাদের ধাপটা বা পর্যায়টা আছে, এখান থেকে আমরা চাইলে একটু অন্যভাবেও এর প্রমাণটা দাঁড় করাতে পারি। এইটা কিংবা এটা চেয়ে ভালো হবে আমাদের এই ধাপটা খেয়াল করলে, এই ধাপটা থেকে আমরা প্রমাণটাকে অন্যদিকেও নিয়ে যেতে পারবো। এটা তো একটা হয়ে গেল, এটা একটা পদ্ধতি, আমরা এইভাবে প্রমাণটা করে ফেললাম। চাইলে আমরা এখান থেকে একটু ভিন্নভাবে প্রমাণটা করতে পারি। এটা আমরা বিকল্প বা অথবা বলতে পারি। আমরা দেখি যে এই ধাপ থেকে প্রমাণটা আমরা একটু অন্যভাবেও নিয়ে যাই, কিভাবে সেটা সমান এখানে পি স্কোয়ার থাকবে, এখানে আর ই স্কোয়ারও থাকবে, আর এখানে দেখি A plus B whole square সূত্র যদি প্রয়োগ করি, A plus B whole square, সেটা কেমন? অর্থাৎ Q square A square plus two A B two Q E into R E plus R E square. আমরা কিন্তু এটা করতে পারি, A plus B whole square সূত্র নিয়ে আসলাম। আচ্ছা, এখানে আর ই স্কোয়ার মাইনাস এখানে প্লাস, তারপরে জিরো হয়ে গেল, তারপরে গেল, অর্থাৎ P square plus Q E square plus এখানে টু। আর এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, কিউ ই এবং আর ই কিন্তু সমান, যেহেতু কিউ ই এবং আর ই সমান, আমরা কিউ এর ক্ষেত্রে আর ই লিখতে পারি। তাহলে এখানে আর ই ইন্টু আর ই তার সমান হচ্ছে P square plus Q E square plus two R E square. তাহলে কি বোঝা যাচ্ছে যে আমরা এই যে প্রমাণটা করলাম চাইলে দুইভাবেই করতে পারি। আমরা যেভাবে প্রথমবার করে আসলাম এটা তো কোনো সমস্যা নেই, আর যদি মনে হয় যে আমরা একটু ভিন্নভাবে করতে পারবো কিনা, তাদের জন্য হচ্ছে এই প্রমাণটা এইভাবেও প্রমাণটা করা যেতে পারে। তাহলে আমরা দুইভাবেই এই প্রমাণটা করে ফেলতে পারি, অর্থাৎ প্রমাণটা প্রথম থেকে এই পর্যন্ত একই কাজ করলাম, করে হয় প্রমাণটা এই লাইনের পর থেকে এইভাবে যেতে পারে কিংবা এভাবেও যেতে পারে। এখন যার যেটা ভালো লাগবে সে সেভাবে এটা প্রমাণটা করতে পারবে। দুটো প্রমাণই কোনো সমস্যা নাই এবং দুটি প্রমাণই যথেষ্ট সহজ। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।